Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, the West Bengal Central School Service Commission বর্তমানে উচ্চ প্রাথমিকের নিয়োগ করতে চলেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মেনে এই নিয়োগ হচ্ছে এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল হয়েছিল এবং সেই এসএলপি দাখিলের পরে কিন্তু একটা জাজমেন্ট আসে, সেখানে কিন্তু উচ্চ প্রাথমিকের নিয়োগের জন্য নির্দেশ দেওয়া হয় এবং সেই ক্ষেত্রে যথাযথ সমস্ত প্রসিডিওর মেনে উচ্চ প্রাথমিকের নিয়োগ করছে school service commission. যা বোঝা যাচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে, নভেম্বর ডিসেম্বরের মধ্যে কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু সমস্ত প্রক্রিয়া দেখে বোঝা যাচ্ছে। এবং আজকে আপনাদেরকে যে আপডেটটা আমি শেয়ার করব সেখানে the West Bengal Central School Service Commission উচ্চ প্রাথমিক স্তরের জন্য ভ্যাকান্সি পাবলিশ করলো। আপনারা আপনাদের র্যাঙ্ক অনুযায়ী কাউন্সিলিংয়ে উপস্থিত হয়ে কোন স্কুলটি নির্বাচন করবেন, আপনার সুইটেবল কোন স্কুলটি নির্বাচন করবেন, সেই র্যাঙ্ক অনুযায়ী আপনারা কিন্তু ডিসকাস করে বা আলোচনা করে আপনারা সেই মতো কয়েকটা স্কুল নির্বাচন করে রাখবেন এবং তারপরেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্কুল নির্বাচন করার সুযোগ পাবেন। যদি আগে থেকে প্রি প্ল্যান্ড আপনারা না করে যান বা আপনাদের র্যাঙ্ক অনুযায়ী কোন স্কুল আপনার র্যাঙ্কের আওতায় আসতে পারে, সেই রকম বেশ কিছু স্কুল কিন্তু নির্বাচন করতে হবে। এখানে প্রচুর স্কুলের এখানে নাম দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা সার্চ করবেন, ওপরে সার্চ বার আছে, এই সার্চ বারে গিয়ে আপনারা পিডিএফটা খুলে আপনারা যে স্কুল চাইছেন বা যে লোকেশানে চাইছেন বা যে ডিস্ট্রিক্টে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্কুল নির্বাচন করে ফেলতে পারবেন। সুতরাং এখন শুধুমাত্র কাউন্সিলিং সম্পন্ন হয়ে নিয়োগ প্রক্রিয়ার অপেক্ষা উচ্চ প্রাথমিকে, সেই মতো করেই কিন্তু school service commission নোটিফিকেশনের মাধ্যমে সমস্তটা জানিয়ে দিচ্ছে। আপনারা এই পিডিএফটা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।